আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। চলে আসলাম আর একটা রেসিপি নিয়ে, দারুণ রেসিপি, সেরকম রেসিপি। অবশ্যই রেসিপিটা বলতে আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচু নানবো। তো কচুটা কি সিস্টেমে নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলেন আয়োজনটা করে নিই। চুলাটা জ্বালিয়ে দিছি, চুলাটার মধ্যে তেলটা বসিয়ে দিছি, পেঁয়াজটা রসুনটা দিয়ে দিছি। তো পেঁয়াজটা একটু তেতাটা হোক। দেড় চামচ মানে আড়াই আড়াই চামচ মরিচের গুঁড়া। আমাদের মরিচের গুঁড়াটা লাল হলে কি মানে ঝাল নেই, বুঝছেন। এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া, স্বাদ মতন লবণ, সাথে চিংড়ি মাছটি দিয়ে দিব, একসাথে কষায় নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন কচুটা একটা বুটে ধুয়ে নিয়ে আসছি, কচুটা দিয়ে দিব। পানি আমি দেই নাই, পানি জাস্ট উঠছে, এটা খুব ভালো করে কষায় লই, কষায় আসতেছি। তো অনেকক্ষণ কষাইলাম, কষানি থেকে দেখেন সিদ্ধটা হয়ে গেছে। এখন অল্প করে পানি দিয়ে দিব। আর অবশ্যই কচুর চড়ার মেজে বা কচুর মাঝে পানিটা বেশি খাটে না, কমই খাটে পানিটা। তখন ঢাকনাটা দিয়ে দিব, তিরিশ মিনিট পর আসতেছি। আমার কচুটা নান্দা হয়ে গেছে, অবশ্যই চুলার থেকে দেখাইতে পারি নাই, তখন আমি এক জায়গায় চলে গেছিলাম, আমার গাঙ্গেলে নামায় ফেলাইছে। তো হয়ে গেছে, অবশ্যই কি সুন্দর কালার। অবশ্যই আপনি সিস্টেমে নান দেন, অনেক সাথে অনেক মজা। ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। ভিডিও এখান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।